আরজি করে ঘটেছিল, এটা সকলেরই জানা এবং প্রত্যেকে ব্যথিত হয়েছেন, দল মত বর্ণ ধর্মের ঊর্ধ্বে উঠে। এবং আপনারা আপনাদের মতো করে আন্দোলন করেছেন। যেদিন রাজ্য সরকার অপরাজিতা বিল আনে সেদিন আপনারা আমরা সবাই মিলে লড়েছি এবং বলেছি যে এই বিলটা পরবর্তীকালে অভয়ার মতো, তিলোত্তমার মতো, কাদম্বিনীর মতো বা সর্বোপরি আমাদের ডাক্তার বোনের মতো আর একটা ঘটনা ঘটলে তখন আপনি মুখ্যমন্ত্রী কার্যকর করবেন। কিন্তু নয়ই আগস্টের বিচার কি? এই বিল তো নয়ই আগস্টের বিচার দিতে পারবে না, তা আমরা বলেছি, লাইভ হয়েছে, সবাই দেখেছেন। আমাদের মাননীয় অ্যাডভোকেট কৌস্তভ বাগচি, মাননীয় কাউন্সিলর সজল ঘোষ, এরা কালকে জানিয়েছিলেন যে আমাদের অভয়া বোনের বাবা মা আজকে সংবিধান দিবসে বিরোধী দলের বিধায়কদের কাছে মিলিত হতে চান এবং তাদের কথা তারা বলতে চান। কি বলবেন বাবা মাই বলবেন।
কথা হয়েছিল এবং সে আমাকে বললো, মা কোনো চিন্তা নেই, তোমরা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো। তারপরে কি হলো তার সাথে, আমার মেয়েটা কি অপরাধ করলো যে তাকে এবং নৃশংসভাবে তার কাজের জায়গায়, সে তো সুরক্ষিত, সে হসপিটালটা তার দ্বিতীয় বাড়ি। আমি তো তাকে বলতাম হসপিটালে গেটে ঢুকে যাবি, আমাকে একটা ফোন করবি, আর আমার কোনো চিন্তা থাকবে না। সেখানে তার সুরক্ষিত জায়গায় তার কি হলো, এরকম নৃশংসভাবে তাকে খুন করা হলো। হসপিটালে তাহলে কি তৈরি হচ্ছে আজকে? ডাক্তাররা কেন তাকে এইভাবে নির্মম হয়েছে? সেখানে কি ডাক্তার তৈরি হচ্ছে? আর আমাদের দেশে মহিলারা কি কাজের জায়গায় সুরক্ষিত? এটা আমি আজও জানতে পারলাম না যে আমার মেয়ের সাথে সেই রাতে কি ঘটেছিল। এত যন্ত্রণা, এত তিল তিল করে আমি প্রতিনিয়ত শুধু আমার সাথে নিজেকেই কোশ্চেন করি, কি হলো তার সাথে, আমার মেয়েটা কি এমন অপরাধ করলো যে তাকে এইভাবে নির্মমভাবে মারা হলো। অত্যাচার, সে তো তার স্বপ্নের জায়গায় ছিল, ওখানে আরজি করে চান্স পেয়ে আমার মেয়েটা খুব খুশি হয়েছিল এবং তার অনেক স্বপ্ন ছিল, তার স্বপ্নগুলো সফল হতে দিল না কই দুষ্কৃতীরা, তার স্বপ্ন চোখ দিয়ে রক্ত বার করে ছাড়লো।
কিন্তু সত্যি কথা বলতে আমরা যখন খবর পেয়েছি তখন আমরা না ভেঙে পড়েছিলাম, কিন্তু যখন আমরা হসপিটালে এসেছি, যতটা আমরা মেয়ের মৃত্যুতে শোক না পেয়েছি সেই দিনটা আমাদের প্রশাসন এবং পুলিশ আমাদের এমনভাবে হ্যারাসমেন্ট করেছে, সে জীবনে আমরা কোনোদিন আর সেটা ভুলবো না।
একটা মেয়ে, আমার মেয়েটা মরে গেছে পাশের ঘরে, আর তিন ঘন্টা আমরা বসে আছি সেখানে।
আমরা এক্ষুনি একটা কর্মসূচি ঘোষণা করে দিচ্ছি। দশ তারিখে আমি শুনেছি শাসক দলের এমপি এমএলএরা রাষ্ট্রপতির কাছে যাবেন অপরাজিতা বিল, সেটা ভালো তো, আমরা তো সাপোর্টও দিয়েছি, কিন্তু পরে ন তারিখের পরে। আর আমরা ন তারিখের বিচার চাওয়ার জন্য দশ তারিখে আমরা আমরা সারাদিন রাজ্যপালের দরজার সামনে ধর্ণা দেব। ওরা রাষ্ট্রপতির কাছে যাবেন, আমরা দশই ডিসেম্বর সব অল বিজেপি এমএলএ আমরা দশটা থেকে পাঁচটা রাজ্যপালের সামনে সিঁড়িতে বসে ন তারিখের বিচার, ন তারিখের পরের বিচার চাইছেন ওনারা।
মানে সকাল থেকেই, মানে ওখানেই ডাইরেক্ট।
ওনারা অপরাজিতা বিলটা করেছেন ন তারিখের পরের বিচার চাইতে, তাতেও আমাদের তো পূর্ণ সমর্থন আছে, আমরা তো ডিভিশন চাইনি, সমর্থন করেছি। কিন্তু ন তারিখের বিচারটাকে বাদ দিয়ে পরের বিচারগুলোকে অগ্রাধিকার দিলে তো হবে না। আমরা সেটা নিয়ে করবো, কারণ পাঁচ দিন পুলিশের হাতে থাকার জন্য আমি সুপ্রিম কোর্টে লাইভ ভিডিওতে দেখেছি পুলিশ যা যা করার করেছে, এবং পৃথিবীর মধ্যে অষ্টম আশ্চর্য এই মামলায় সুপার জেলে আর থানা বসি জেলে, লোকাল জিডি পুলিশ স্টেশন, এটা ভারতবর্ষ কেন পৃথিবীর কোথাও এই রকমের নজির নেই। আমরা সবাই আছি আপনার সঙ্গে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।